নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি গরমের মধ্যে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের একটা খুবই সাধারণ রেসিপি বৌটুনটুনি শাক। এই বৌটুনটুনি শাক আমাদের বাড়িতেই হয়েছে, আমাদের জমিতে। বৌটুনটুনি শাকটা আমরা তুলে নিয়েছি প্রথমে। এই শাকটা খুবই ভালো লাগে খেতে। বৌটুনটুনি শাকটা তুলে নিয়ে আমরা প্রথমে শাকটা ভালো করে কুচিয়ে নিয়েছি, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। তাই তেল মশলা কিছুই লাগবে না, একটু রসুন কুচি, একটু পেঁয়াজ কুচি আর দুটো শুকনো লঙ্কা, এছাড়া এর মধ্যে আর কিছুই মশলা লাগবে না। প্রথমে শুকনো লঙ্কাটাকে একটু ফোড়ন দিয়ে দিয়েছি, একটু লাল লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটাকে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। রসুন কুচিটা লাল হয়ে গেলে তারপরে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। এটা খুবই ভালো লাগে খেতে, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বাজারে পাওয়াই যায় কিনতে। রসুন পেঁয়াজ কুচি দিয়ে শুকনো লঙ্কা দিয়ে এটা খুবই সুন্দর লাগে খেতে। পেঁয়াজ রসুন কুচি লাল লাল হয়ে গেলে তার মধ্যে আমরা দিয়েছি বৌটুনটুনি শাকটা দিয়ে দিয়েছি। এটা ভালো করে নাড়িয়ে একটু নরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ ও হলুদ গুঁড়ো। গরমের দিনে এরকম খুবই সাধারণ একটা রান্না, কিন্তু খেতে খুবই ভালো। আপনি দুপুরে এই শাকটা দিয়েই পুরো ভাতটা খেয়ে নিতে পারবেন, এটা খেতে এতটাই ভালো লাগে। পুরো শাকটা হয়ে আসার মতো নামানোর আগে একটুখানি সামান্য চিনি শাকের মধ্যে দিয়ে দেবেন, যেহেতু শাক একটু চিনি মিষ্টি না দিলে শাকটা ভালো লাগবে না খেতে। এটা শাকটা আমাদের হয়ে গেছে, আমরা নামিয়ে নিয়েছি। এই সাধারণ রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন।